আমি এবং আমার ভাইরার পরিবারের ছেলে মেয়েদের নিয়ে গিয়েছিলাম সোহাগপল্লী রিসোর্টে গাজীপুর পিকনিকে। এটা ছিল বাচ্চাদের জন্য একটা বড় পাওয়া, কারণ তাদের এখন পরীক্ষা শেষ, রেজাল্ট দিয়েছে, ফলাফলও ভালো করেছে।
ওইখানে যাও, রোদে যাও।
এই আনন্দ এবং বিনোদন ছিল ওদের জন্য একটা বড় পাওয়া। বিশেষ করে সুইমিংয়ে গোসল করা ছিল ওদের জন্য অনেক বড় আনন্দের। তার সাথে আমরা যারা বড় ছিলাম আমাদেরও আনন্দের কোনো কমতি ছিল না। ভিডিও করছিল আমার বেটার হাফ মানে ওয়াইফ। সুইমিংয়ে শীতও ছিল, তারপরও আনন্দের কোনো কমতি ছিল না। তবে আমার মনে হয় বাচ্চাদের সারা বছর লেখাপড়া করার কারণে কোনো ছুটি থাকে না।
রেদওয়ান, তুমি এখানে যাও না, ঠাই পানি বেশি।
তাই ডিসেম্বরের মাসে পরীক্ষা শেষ হয়ে গেলে যার যার সামর্থ্য অনুযায়ী বাচ্চাদের ঘোরাতে নেওয়া উচিত। আমি দেখলাম এতে তারা বেশি আনন্দ পায়। তবে এই সুইমিংটা ছিল অনেক বড়।
ও বাবা, অনেক ঠান্ডা পানি।
আমি এই সোহাগপল্লী রিসোর্টে আরো কয়েকবার গিয়েছিলাম, তখন সুইমিং ছিল না।
আমি নামো না বাবা রে,
তারা মনে হয় জায়গা বাড়ায় সুইমিংটা করেছে।
নামো না আমি।
তবে সোহাগপল্লী রিসোর্টটা আগের চাইতে অনেক সাজানো গোছানো ছিল। আমি যখন আরো 7-8 বছর আগে গিয়েছিলাম, ওইখানে সুইমিং রিসোর্টটা এত বড় ছিল না। এখন রিসোর্টটা অনেক বড়। আপনারা গেলে আনন্দ পাবেন।
বাবা, অনেক অনেক ঠান্ডা পানি, একটু পানি।
এখানে সুইমিং গোসল করতে পারবেন, পুকুর আছে, মাছ ধরতে পারবেন, বাচ্চাদের রাইড আছে, খেলতে পারবেন।
যাও যাও যাও, তুমি এই মাথা থেকে ওইখানে যাও।
তবে যতটুকু জায়গা এরা অনেক সাজানো গোছানো ভাবে তৈরি করেছে, চোখে পড়ার মতো, ভালো লাগবে।